কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ও দুনিয়ার মানুষ, তোমরা জেনে রাখো, তোমরা বুঝে রাখো, তোমাদের একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তোমাদের দেহের থেকে তোমাদের যে রুহুটা রয়েছে, এই রুহুটাকে আলাদা করা হবে। তোমাদের দেহের মধ্যে যেই রুহু রয়েছে, আত্মা রয়েছে, এই রুহু থেকে এই আত্মাটাকে তোমাদের শরীর থেকে আলাদা করা হবে, আর তোমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, মৃত্যুটা, কোন ব্যক্তির মৃত্যুটা হবে অত্যন্ত আনন্দদায়ক, আবার কোন কোন মানুষের মৃত্যুটা হবে বড় যন্ত্রণাদায়ক। গভীর মনোযোগ আমার বাবারা, একজন বান্দার, একজন বদকার গুনাহগারের মৃত্যুটা বড় ভয়ঙ্কর মৃত্যু, হাদিস দ্বারা প্রমাণ রয়েছে।